তুমি যদি দীর্ঘদিন কষ্ট, অবহেলা, দেরি, দায়িত্বের চাপ বইছ, তোমার লাইফে যদি খুব স্ট্রাগল চলে, তাহলে 6676 নাম্বারটা ইউজ করো। জীবনে নেগেটিভ ইনফ্লুয়েন্স কাটাতে এবং ডিভাইন সাপোর্ট অন করতে 333 মানে 333 নাম্বারটা ব্যবহার করতে পারো। যখন মনে হয় সব দিক থেকে আঘাত আসছে এবং নতুন স্টার্ট করতে হবে, তখন 111 ফোর্থ টাইমস ওয়ানটা ব্যবহার করতে পারো। জীবনে খারাপ সময় শেষ করতে চাও, তাহলে 777 কর্ম ক্লিনজিংয়ের নাম্বার ব্যবহার করো। এটা তোমার জীবনকে রিফ্রেশ করবে। এবং যদি জীবনে আরও উন্নতি চাও, অন্যায় বিট্রিয়াল শেষ করতে চাও, তাহলেও এটি ইউজ করো। ফাইন্যান্সিয়াল স্ট্রাগল খুব চলছে, তাহলে 808 এই নাম্বারটা কিন্তু অবশ্যই ব্যবহার করো। তাহলে তোমার ফাইন্যান্সিয়াল স্ট্রাগল কিন্তু অনেকটাই কমবে। এবং সকালে বা রাতে তিনবার করে বলো, 6676 আমার জীবনের সব কষ্ট দূর করে দাও। ইনার পিস, ইমোশনাল ব্যালেন্স চাও, মনকে শান্ত রাখতে চাও, তাহলে 2626 নাম্বার ব্যবহার করো। ফ্যামিলি প্রেশার, ইমোশনাল বার্ডেন, নিজেকে ইগনোর করা বন্ধ করো। 1616 নাম্বারটা ব্যবহার করো, তাহলে ফ্যামিলি প্রেশার অনেক কমে যাবে। মানি ম্যানিফেস্টেশন ব্ল্যাক করতে চাও, তাহলে 369 নাম্বারটা অ্যাক্টিভেট করো, মানি ফ্লো অ্যাক্টিভেট হবেই হবে। এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করো। ভালো থাকবে।